সম্মানিত দর্শক শ্রোতা, এখন আমরা সাক্ষাৎকার নিব বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব জনাব আব্দুল হাই সিদ্দিকী স্যার।
যুগ্ম মহাসচিব।
স্যার প্রতিনিয়তই সচিবালয় যান, এর পিছনে কারণটাও আপনারা ভালো করে জানেন যে কলেজের শিক্ষকদের প্রতিদিন ক্লাস থাকে না। আর দ্বিতীয়ত, ওনার কলেজ থেকে সচিবালয়ে যেতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগে, এই সুবাদে উনি যেতে পারেন। আর আমাদের কূটনৈতিক সেল যে আছে ফোরামের, এর মধ্যে তিনি অগ্রণী ভূমিকা পালন করে থাকেন। স্যার, এই যে আমরা 13 তারিখে একটা বৃহত্তর মহাসমাবেশ করলাম বাংলাদেশের ইতিহাসে এবং আলটিমেটাম দিলাম, সেই আলটিমেটাম সম্পর্কে আপনি কি কোনো কূটনৈতিক তৎপরতা চালিয়ে আপডেট তথ্য পেয়েছেন? একটু যদি বলতেন।
জি, স্যারকে ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমি 13 তারিখের প্রোগ্রামের পর, 13 তারিখে তো আমি সচিবালয়ে গিয়েছিলাম, এরপরও 13 তারিখের প্রোগ্রামের পর আমরা আপডেট নেওয়ার জন্য মোটামুটি আমি গত রবিবারে সচিবালয়ে গিয়েছিলাম। তো ওখান থেকে আমি যে জানতে পারলাম, আমাদের যে বাড়ি ভাড়ার যে বিষয়টা, আমাদের নেতৃবৃন্দ যে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের কাছে যে দাবিটা রেখেছেন যে আমাদের ন্যূনতম যে 20% আমাদের বেসিকের বাড়ি ভাড়া যাতে দেয়া হয়, সেই বিষয়টার অগ্রগতি কতদূর আমি জানার জন্য মূলত গিয়েছিলাম। তো আমি গিয়ে জানতে পারলাম যে আমাদের এই বাড়ি ভাড়ার ফাইলটা একটা পরিপত্র, একটা আকারে, চিঠি আকারে শিক্ষা মন্ত্রণালয়ের মাউশিকে দুটা স্ল্যাব আকারে পাঠানো হয়েছে। 10% অথবা 15%, সর্বনিম্ন হচ্ছে 2000 এবং 20% অবলিকে সর্বনিম্ন হচ্ছে 3000।
2000, 3000।
তো এটা যখন জানতে গেছিলাম তখন আমি জানি যে এটা চলে গেছে মাউশির যে ফিনান্স যে শাখাটা আছে, ফাইন্যান্স যে শাখা, ওই শাখাতে চলে গেছে। ওখান থেকে এই হিসাবটা যখন আসবে তখন সচিবালয়ে আবার এটা নিয়ে একটা মিটিং বসবে। এই মিটিংয়ের পরে আমাদের কত পার্সেন্ট বাড়ি ভাড়া দেয়া যায় সেটা নিয়ে ওনারা একটা মিটিং করবেন। করার পরে ওনারা হচ্ছে বাড়ি ভাড়ার বিষয়টা ডিও আকারে অর্থ মন্ত্রণালয়ে ওইটা প্রস্তাব করে পাঠাবেন। তখন অর্থ মন্ত্রণালয় এটা আমাদেরকে দিবেন আমরা আশা করি। এর মাঝে আমি আরেকটু জানতে পারলাম যে চিকিৎসা ভাতা এবং আমাদের যে 75% উৎসব ভাতা বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়টার সত্যতা কতটুকু। তখন আমি এই বিষয়টা জানতে গিয়ে অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাকে বলা হলো যে আপনাদের এই ফাইলটা চলে গেছে অর্থ মন্ত্রণালয়, আপনি খোঁজ নিতে পারেন। গত ঈদে যখন 25% থেকে 50% উৎসব ভাতা পেয়েছি, সেই সব দপ্তরগুলোতে আমরা মোটামুটি আবার যাই আপডেট নেওয়ার জন্য। তো বাজেট শাখা, অর্থ মন্ত্রণালয়ের বাজেট শাখা এবং প্রবিধি শাখা, দুইটা শাখা। তো ওখানে যে দেখতে পারলাম বা জানতে পারলাম যে একটা চিঠি গত 17 তারিখে ডিও আকারে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে ওটা পাঠানো হয়েছে।
তো ওই চিঠিটা 21 তারিখে প্রবিধি শাখাতে গেছে। তো আমি ওখানে যে খোঁজ নিতে পেরেছি, এমনভাবে আছে যে শিক্ষকরা 50% উৎসব ভাতা পায় এবং কর্মচারীদের উৎসব ভাতা 50% থেকে বর্ধিত করে 75% করার একটা প্রস্তাব এসেছে এবং আমাদের 500 টাকা চিকিৎসা ভাতা 1000 টাকা করার একটা প্রস্তাব ওখানে এসেছে এবং ওখানেও আমাদের 1000 টাকার বাড়ি ভাড়া 2000 টাকা করার প্রস্তাবও ওই একই ডিওতে ছিল। কিন্তু আমি পরে জানতে পারলাম যে এটা একটু আপডেট হবে। কেন আমাদের দুইটা স্ল্যাব আকারে শিক্ষা মন্ত্রণালয় মাউশির কাছ থেকে এবং সংশ্লিষ্ট কারিগরি এবং মাদ্রাসা অধিদপ্তরের কাছ থেকে এটা জানতে চাচ্ছে যে কত টাকা দিলে আর শিক্ষকদের কত খরচ হবে বা কেমন কি হবে, এ বিষয়ে একটা হলেই মোটামুটি ওইটা চূড়ান্ত হয়ে যাবে আশা করি।
ধন্যবাদ স্যার। একটা বিষয় প্রশ্ন জাগলো আপনার কথা শুনে, এখানে আপনি যে ডিউ লেটারটা গেছে অর্থ মন্ত্রণালয়, আপনি দেখে আসছেন, ওইখানে কর্মচারীদের 50% উৎসব ভাতাকে 75% বর্ধিত করার জন্য সুপারিশ গিয়েছে, ডিউ লেটার গিয়েছে।
75% জি,
এখানে কি শিক্ষকদের কথাটা উল্লেখ নাই?
এখানে আমি ওই চিঠিটা যেভাবে করেছি ওটা আনঅফিসিয়ালি, তারপরেও আমি যতটুকু জানতে পেরেছি ওইটি শিক্ষকদের 75% ওখানে দেখতে পাই নাই।
তা আমাদের একটা শিক্ষক সংগঠনের একজন নেতা ইতিমধ্যে বলে বেড়াচ্ছেন শিক্ষক কর্মচারী সবার জন্যই 75%, তাহলে কি এটা স্যার সত্য না?
এটা আমি আসলে সত্য কি মিথ্যা বলতে পারতেছি না। এরপরে এটা তো 17 তারিখে হয়েছে, এরপরেও কি আবার কোনো ডিও লেটার সহ ফাইল গেছে কি না এটা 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 জানতে হবে।
না না, এটা তো নতুন করে তো যাওয়ার কথা না। তো আপনি কত তারিখে এটা দেখে আসছেন?
আমি এটা দেখে আসছি গত রবিবার। এটা হচ্ছে জি, আজকে শুক্রবার, গত রবিবার হচ্ছে, জি।
গত রবিবার, আজকে হলো শুক্রবার, গত রবিবারে দেখে আসছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ভালো করে জানতে পারলেন একবারে সরাসরি নিজের চোখে দেখে আসা যে বিষয়, স্যারে দেখে আসছে যে যে ডিউ লেটারটা গেছে আমাদের বাড়ি ভাড়া 1000কে 2000 আর চিকিৎসা ভাতা 500কে 1000, আর উৎসব ভাতার যে বিষয়টা আমাদের একজন নেতা ইতিমধ্যে বলে বেড়াচ্ছে যে শিক্ষক কর্মচারী সবার জন্যই 75%, আসলে এটা সঠিক না, শুধুমাত্র কর্মচারীদের 75%-এর ব্যাপারে সুপারিশ গিয়েছে। আর বাড়ি ভাড়ার বিষয়ে স্যার পার্সেন্টেজের যে বিষয়টা, আমরা যে 20% ন্যূনতম দাবি করেছি, এই বিষয়ে আপনার কতটুকু আশাবাদী?
হুম। এটা আমি আশাবাদী যে দুটো স্ল্যাব আকারে আসছে, ওই স্ল্যাবের তথ্য যখন আসবে মন্ত্রণালয়ে, তখন মন্ত্রণালয় থেকে এটার একটা যাচাই বাছাই করে শিক্ষকদের পার্সেন্টেজ আকারে একটা বাড়ি ভাড়া আসতে পারে। সেটা আমি মনে করি যে হয়তো এটা 20% তো আমাদের দাবি, সেখানে 15% আসলেও আসতে পারে।
তো 15% কি আপনারা মানবেন?
তবে পার্সেন্টেজ আকারে মানে হচ্ছে, এটা আমরা জানতে পেরেছি এবং নিশ্চিত, এবং এটা চালু হোক, চালু হলেই মোটামুটি।
হচ্ছে এটা আচ্ছা, আমরা তো ন্যূনতম বলে দিয়েছি, ন্যূনতম মানে কি এর নিচে না?
হ্যাঁ, জি জি,
তাহলে 15%-এর কথাটা কেন আসলো, বা আপনারা কি এটা মেনে নেবেন?
এটা তো আমরা মেনে নিব না, কারণ এই 15%-এর নিচে আসলে মানে এই অল্প টাকায় তো শিক্ষকরা চলতে পারবে না, হিমশিম খাবে। তো সেই ক্ষেত্রে যাতে এটার আমাদের 20% দিয়ে তারপরে পরবর্তী বাজেটগুলোতে যাতে এই মানে এই হারটা যাতে আর বাড়ানো হয় সেদিকে আমরা দাবি রাখবো সরকারের কাছে।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলাম।